তো বন্ধুরা, তো আবার একটা চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। তো আজকে হচ্ছে যাচ্ছি হচ্ছে বাপের বাড়ি, তো সেটারই একটা ব্লগ। তো আশা করছি ব্লগটা খুব ভালো লাগবে, তো দেখতে থাকো। আর আমরা কিন্তু বেরিয়ে গেছি অনেক সকাল সকাল, মানে সাড়ে ছটার দিক করে। আর এত পরিমাণে বৃষ্টি নেমেছিল যে আমরা মাঝ রাস্তায় দাঁড়িয়ে পড়েছি। আসলে আমাকে বাপি দিতে যাচ্ছে, মানে আমার বর তো এখন থাকে না, বাইরে আছে, তো ওই জন্য আমার মানে শ্বশুরমশাই আমাকে বাপের বাড়ি দিয়ে আসতে যাচ্ছে। আমরা অবশ্য বাইকে করে যাচ্ছি শর্টকাটে বাঁধের রাস্তা সাইডে। কী করব, বেরিয়েছি অনেকক্ষণ আগে। আসলে যেতে যেতে পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। কারণ কি বলবো বলতো, এত বৃষ্টি, আমরা এক দেড় ঘন্টা শুধু দাঁড়াচ্ছি আর এ করছি। আর আমি তো একদম পুরো ভিজে গেছিলাম, আমার ব্যাগপত্র সব ভিজে গেছিলো। তো অনেক দিন থাকবো বলেই আর কি যাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? সেরকম আর যাওয়া হয় না। আর এখন আমরা দেখো চলে এসেছি, এখন আমরা কৃষক সেতুতে আছি। মানে আমাদের বাড়ি যেতে গেলে এই কৃষক সেতু পেরোতেই হবে। এটা হচ্ছে সদরঘাট, জানো তো সবাই যারা জানো। আর আমরা অবশ্য বাঁধের সাইডে এসেছি বলে তো তবুও অনেকটাই টাইম লেগেছে। কিন্তু আমরা মানে রোড দিয়ে এলে, মানে নবভার সাইড দিয়ে এলে, টাউন ওইদিকে এলে আমাদের অনেকটা দেরি লাগতো। কিন্তু যাই হোক, বাঁধ সাইডে চলে এসেছি। এখন কৃষক কৃষক সেতু পেরোচ্ছি। আর এই সেতুটা না পেরোলে পোলেমপুর না গেলে আমার বাড়ি যাওয়া যাবে না। এই সেতুটা যাই হোক করে পেরোতেই হবে। আর আমরা কিন্তু আরেকটা শর্টকাট আছে, মানে নৌকা পেরিয়ে যাওয়া ওই সাইডে, মানে আমাদের বাড়ির সাইডে নৌকা। আর এই যে দেখো পোলেমপুর ঢুকছি, তো আমাদের পোলেমপুর দিয়েই আমাদের বাড়িটা আর কি ভেঙে যাচ্ছে। পোলেমপুর দিয়েই আর কি বেশি দূর নয়, পাঁচ কিলোমিটার আর কি। তো এই দেখো পোলেমপুর চলে এসেছি। এবার হচ্ছে মানে ব্যাকে চলে এলাম। এখান থেকে তো পাঁচ মানে পাঁচ দশ মিনিট মতন লাগে, বেশিক্ষণ লাগে না বাইকে। তো চলো যাই। আর এই দেখো মানে কী যে মজা হচ্ছে কি বলবো, অনেক দিন বাদ যাচ্ছি। আর আমরা অবশ্য নৌকা দিই প্রত্যেকবার আসি যখনই আসি, কিন্তু এবার আর এবার এই দিকেই চলে এলাম। কারণ নৌকা এখন তো বুঝতেই পারছো বৃষ্টির জল প্রচণ্ড, তবুও এখন দামোদর নদী খুব একটা বেশি মানে আমাদের এদিকে খুব একটা মানে ভরাটি মানে জল থাকে না, কমে যায়। আর ওই দেখো বললাম না, ওই দেখো দেখা যাচ্ছে কৃষক সেতু। আর দেখো নদীর কিন্তু জল সেরকম নেই, কিছুদিন পর দেখবে ভর্তি হয়ে যায়, মানে পুজোর সময় করে জল যদি ছাড়ে তখন ভর্তি হয়ে যায়, না হলে খুব একটা একানা ওকানা হয় না। আর এখন যাচ্ছে হচ্ছে এখান থেকে তো খুব একটা বেশি দূর না, তারপর চলে এলাম এখানে। তো এসে আমি এখন একটু ভালো করে ফ্রেশ হয়েছিলাম, মানে ভিজে গেছিলাম তো, তারপর সব কিছু চেঞ্জ করে ফ্রেশ হয়ে তারপর এখন দাদার ছেলেকে নিয়ে চলে এলাম এখন একটুখানি আমাদের হরিনামে এখানে। তো যেই কারণে আসা, এই আমাদের হরিসভাতে আসার জন্য, মানে আমাদের হরিসভাটা আমাদের গ্রামে খুব বড় করে হয়। আর এই দেখো রাধাকৃষ্ণকে সবাই একটু দর্শন করে নাও, সবাই বলে হরে কৃষ্ণ। তো যাই হোক, আমাদের এটা হচ্ছে এই অবশ্য ব্লগটা অনেকদিন আগেকার, পোস্ট করে দিতে আমার দেরি হয়ে গেল। যাই হোক, আমাদের কিন্তু হরিসভাতে খুবই মজা হয়, ছোটো থেকে খুবই মজা করতাম। এখন আর বিয়ের পর এখন আর সেরকম করে হয়তো আসা হয় না, কিন্তু কি বলতো তবু আসার চেষ্টা করি আমি, কারণ এই হরিসভাতেই একমাত্র আমাদের বাড়ির সামনে কোনো পুজো হচ্ছে। এই হরিসভাটা প্রচণ্ড বড় করে হয়। এখন তো আর মেলাও প্রচণ্ড হয়, এখনও হয়, প্রচণ্ড বড়ই মেলা, তোমাদেরকে দেখাবো অবশ্য সবটা। আর আমাদের অবশ্য এটা হচ্ছে প্রচণ্ড বড় একটা আটচালা আছে, মানে চাতাল প্রচণ্ড বড়। আর সামনে এখন আবার আমাদের বিশালক্ষী মন্দিরও মানে হয়ে গেছে ওইদিকে, আগেও ছিল কিন্তু এখন আবার মন্দিরটা বাড়িয়েছে। ওই দেখো দেখা যাচ্ছে পেছন সাইডে। আর আমাদের বাড়ির সামনেই হচ্ছে এই হরিসভাটা হয় বলে আমাদের একটু বেশি, কারণ দুর্গা পুজো কালী পুজো তো অবশ্যই হয়, কিন্তু তার মধ্যেও স্পেশাল হচ্ছে আমাদের এই হরিসভা। আর সত্যিই তাই দেখো আমাদের কিন্তু প্রত্যেক বছরই এরকম খুব সুন্দর করে সাজায়। আর আমাদের কিন্তু দেখো মূর্তিতে পুজো। চলো এই দেখো এখন চলে এসেছি বিশালক্ষী মানে মন্দিরের সামনে। আর এইটা এখন নতুন করেছে, আমাদের বরাবরই এই বিশালক্ষী মন্দিরটা ছিল, কিন্তু এখন আবার নতুন করে করেছে। আর মন্দিরের চূড়াটাও কিন্তু অনেকটা উঁচু। যাই হোক তোমাদেরকে বাইরে বেরিয়ে দেখাচ্ছি, কারণ এই গোটা সাইডটা হচ্ছে গ্রিল দেওয়া। আর আর ওই সাইডে হচ্ছে দেখো কত বড় আটচালা। আর ওই সাইডে হচ্ছে রাধাকৃষ্ণের পুজো হচ্ছে, সামনে নাম সংকীর্তন হচ্ছে, কারণ জায়গাটা অনেকটাই বড়। আর আমাদের এখান থেকে তো ওই দেখো আমাদের বাড়িটা হচ্ছে কোণে, আমি দেখাচ্ছি। ওই দেখো সামনে মানে মন্দিরের পিছনের সাইডে যে কলা গাছগুলো, তার পেছনে হচ্ছে আমাদের বাড়ি, একদম আমাদের বাড়ির সামনেই মন্দির, এরকম বড়। তো যাই হোক এ তোমাদেরকে পরে একদিন মানে বিশালক্ষী ঘর মানে ঘর খোলা থাকলে দেখাবো, কারণ এখন বন্ধ হয়ে গেছে। আর সামনেটা দেখো এখানে চোট হয় আর কি পুজোর সময়, অঘ্রাণ মাসে পুজো হয়। আর এই হরিনামের সময় আর রাত্রের দিক করে কিন্তু এখন অবশ্য নাম ধরে, আর রাত্রের দিক করে কিন্তু অনেক মানে কী বলতো মানে প্রচণ্ড লোকজন দেখো এখানে বসে থাকবে, ওখানে নাম নাম সংকীর্তন হবে। তো সন্ধ্যের দিকে একটু জমজমাটি হয়। আর ওই পেছন সাইডে একটা মাঠেতে মেলা বসেছে, সেটাও তোমায় দেখাবো। অনেকটা কী বলতো অনেক সুন্দর আর কি, বাড়ির সামনে পুজো মানেই বুঝতে পারছো, বাড়ির সামনে পুজো হলে সত্যিই খুব মজা হয়। আর আমি তো প্রত্যেক বছর আসার চেষ্টা করি। আর আর ছোটোবেলাতে ছোটোবেলাটাই এখন ভালো ছিল, এখন ভাবছি তাই। আর এখন একটু মানে পুজো হচ্ছে, তারপরে আবার চলে যাব। তারপর আমার দাদার ছেলেটা ঘুমিয়ে গেছিলো বলে আমি আর কি ওকে দিতে এসেছিলাম বাড়িতে, কারণ ওকেই নিয়ে গেছিলাম সঙ্গে, কারণ তারপরে ও ঘুমিয়ে গেছিলো বলে বাড়ি চলে এসেছিলাম পুজোটা দেখে, কারণ বেশিক্ষণ থাকিনি। তোমাদেরকে ভিডিও লাস্টে তো দেখাবো যে কীভাবে পুজো হয়েছে, মানে হরিনামটা তোমাদেরকে দেখাবো, পুজোটা দেখাবো, কারণ এখন অনেক এখন তোমাদেরকে এই সবগুলো একটু টুকিটাকি করে শেয়ার করি। এটা আমার বৌমণি। আর এখানে দেখো বাইরের দৃশ্যটা একদম কি বলে একদম মেঘলা করে আছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। তো ভাবলাম ভাত টাত খেয়ে নিই একবারে বিকালে বেরোবো, কারণ সকালে অনেক সকালে উঠেছি তো, উঠে এসেছি। তারপর এখানে আমার বড় মা এখন আমাকে খাবার দিয়ে দিচ্ছে। আর একটা কথা আমি আজকে না বললেই নয়, এখানে না আমার বড় মা যাই হোক খুব যত্ন সহকারে খেতে দেয়, জানো তো, খুব ভালো লাগে আর কি, খুব এটা নে ওটা নে। আমি তো অবশ্য ভাত অল্প খাই, তবুও বেশি বেশি করে খাই এটা ওটা। সত্যিই তো মা বড় মারা হয়তো এরকমই হয়। আর একটা কথা আমি না বললেই নয়, আর কি বলতো, অনেক সময় অনেক মানুষকে দেখেছি, অনেক আমি এই দুনিয়ায় অনেক মানুষকেও পর হতে দেখেছি, মানে নিজের আপন মানুষকেও পর হতে দেখেছি। আর এই দুনিয়ায় একটা জিনিস দেখেছি, মানে মুখোশধারী মানুষের অভাব নেই, মানুষ পেছনে এক কথা বলে, সামনে এক কথা বলে। কিন্তু তার মধ্যেও আমি কিন্তু অনেক ভালোবাসার মানুষকেও পেয়েছি। আমার বলছি না, আমার নিজের আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমার অনেক কাছের মানুষও পর হয়ে গেছে। আর আমার জীবনের দুঃখগুলো নয় লুকানোই থাক, কারণ ওগুলো আর বেশি কিছু বলবো না, কারণ হয়তো সবার জীবনে ভালোটা দেখলে তার পেছনে দুঃখটাও কিন্তু আছে অনেকটা বড়, কিন্তু সেসবগুলো নয়, আমি সামনের দিকে এগিয়ে ভালোভাবে থাকতে চাই, ভালোভাবে সংসার করতে চাই, আমার নিজের আপন মানুষের সাথে ভালোভাবে সম্পর্ক রেখে থাকতে চাই। কারণ আমি জানি একমাত্র কোনো কিছু খারাপ বা ভালো যাই হোক আমার নিজের মানুষরা ছাড়া কেউ করবে না, ঠিক আছে? আর পররা তো সারা জীবন বলতেই থাকবে, কারণ সত্যিই তো পর পরই হয়, এটাই আমি মেনেছি। আর একটা ভগবানকে আমি একটা কথা বলি আজকে, কারণ ভগবানকে বলি যে আমার সাথে এমন অনেক কিছুই করেছে, কিন্তু আবার অনেক ভালো কিছুই করেছে, হয়তো ভগবান বুঝেছে বলেই করেছে। আর তারপর আমি এখন খেয়ে শুয়ে পড়েছি। আর সত্যি অনেক সময় না আজকে আমারও অনেক খারাপ আছে, অনেক খারাপ কিছু আছে, কিন্তু সেগুলো আর আমি বলতে চাই না, কারণ সেগুলো নিয়ে জীবন চলবে না। অনেক মানুষ অনেক খারাপও এখনও বলে, কিন্তু সেগুলো নিয়ে তো আর দিন চলবে না। তবুও আর যারা আমাকে ভালোবাসে তাদেরকে আমিও সারা জীবন ভালোবাসবো। আর অবশ্য যারা আমাকে করে, আমার আপন মানুষ, আমার নিজের মানুষ, তাদেরকেই অবশ্য আমি করবো। এক্সট্রা আর কাউকে কোনো কিছু করার আমার প্রয়োজন নেই, আর করবও না, কারণ অনেক মুখোশধারী মানুষকে দেখে নিয়েছি। আর অবশ্য এখানে আমি এখন দাঁড়িয়ে আছি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর আমার বৌমনি দেখো পেছনে আছে। আর আমার বড় মা জেঠু সত্যিই খুব ভালো একজন মানুষ। আর আমার দাদা দাদা বৌদি তো তুলনাই হয় না, আমার দাদা বৌদিও খুব ভালো। আমার তার সাথে মা বাবা ভাই বোন তো আছেই।
সবাই হ্যালো বলে দাও। হাই হাই সবাই, হ্যালো। রাধারানী, আমাদের সোনা রাধারানী গো, এটা এটা রাধারানী। আর ওই যে
ওর ওর নামে হসপিটালটা উদ্বোধন হয়েছে, রাধারানী হসপিটাল।
রাধারানী হসপিটাল।
তো এই যে আমার পাশে যে বসে আছে সেটা হচ্ছে আমার এক বেস্ট ফ্রেন্ড, মানে আমার খুব ভালো বন্ধু, আমার অনেক ছোটোবেলার বন্ধু। অবশ্য ওরও কিছুদিন আগে বিয়ে হয়েছে, বেশি দিন হয়নি। তারপর এখানে এখন আমি রেডি হয়ে গেছি, বৌমনি, আমি আর আমার দাদার ছেলে, আর হচ্ছে আমাদের ওই রাধা, রাধার বোন, মানে আমার এই বন্ধু, আর তার একটা বোন আছে ছোটোবেলা, ওরা সবাই মিলে একটু যাবো। আমাদের এই দেখো চলে এসেছি মেলাতে। তো আমাদের কিন্তু এই হরিসভার মেলা প্রচণ্ড মানে মোটামুটি ভালোই বড় বসে। তোমাদেরকে আর ঘোরাতে ভালো করে সবটা দেখাতে পারলাম না, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ফোন বার করতেই পারছি না। এই যে দেখো সবাই মিলে এখন কেনাকাটি করছি। এখানে রাধা, আমি, আমার বৌমনি, আমার মানে আমার পাপা, তারপর হচ্ছে ওই যে বৃষ্টি, আমার রাধার বোন। যাই হোক সবাই মিলে একটুখানি ঘোরাফেরা করছি, এখানে মেলাতে এসেছি। আর আজকে আর বৃষ্টি, বৃষ্টির জন্য অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কোথাও বেরোতে পারছি না। তো আজকে আর খুব একটা মেলা টেলা ঘুরবো না, কারণ এখন তো আছি, আর এখনও অনেক দিন মেলা থাকবে। আর আজকে অবশ্য আমাদের প্রথম গান। আর কী দেখাবো ঘুরে ঘুরে বলো তো, মানে ভাবলাম সবটা একটু ঘুরে ঘুরে ভিডিও করে দেখাবো, কিন্তু কী করবো, যতটুকুন তুলেছি ততটুকুনি, কারণ এত জল কাদা না, মানে কি বলবো, মানে যেখানে দাঁড়িয়ে আছি সেখানেই মনে হয় প্রচণ্ড কাদা, শাড়ি টাড়িতে কাদা লেগে গেছে। আর হরিনাম মানে হরিনামে ওখানে যাইনি, কারণ ওখানে মানে অন্য দিন আসবো, মানে রাতের দিক করে কীর্তন দেখতে আসবো, এখন আর ভাল লাগলো না, এখন বাড়ি চলে যাবো। তারপর এখানে এখন আমি এখন দাঁড়িয়ে আছি, ওরা সব কেনাকাটা করছে। আর নাগরদোল্লা এই জলের জন্য প্রত্যেক বছর, কারণ ছোটোবেলাতেও না সেম এটাই হতো, ছোটোবেলা থেকেও মানে সেই এই হরিসভার সময় জল হবেই, আর এই নাগরদোলায় চাপতে পারবো না, তখন বন্ধ থাকে কারণ এই কাদার জন্য। কিন্তু যখন একটু শুকনো হয় তখন যদি সবারকার মজা দেখো, আর আমি তো নাগরদোলা চাপবই। আর এখানে এখন দেখো সব কিছু এখন বন্ধ আছে শুধু বিত্র বৃষ্টির জন্য। আর ওই দেখো সব সাইডে দেখো মেলা, আর সামনে কেমন জল কাদা, কি অবস্থা। যাই হোক মোটামুটি দোকান ভালোই বসেছে, আর আরও বসে, মানে যখন আমরা ছোটো ছোটো ছিলাম তখন আরও বসতো। আর এখানে একটা মজার ব্যাপার হচ্ছে ছোটোবেলাটাই ভালো ছিল, এখন ভাবি যে ছোটো থেকে কেন বড় হলাম, তখন কিছু বুঝতাম না, সারাদিন ঘুরতাম, খেলতাম, মজা করতাম, এভাবেই চলতো। আমি তো মাঝে মাঝে ভয়েসে কথা বলছি, কারণ প্রচণ্ড ওখানে হরিনাম হচ্ছে তো, অবশ্য চব্বিশ ঘন্টাই তো হবে, মানে তিন দিন তো নাম ছাড়বে না। ওই যে আমাকে এখন ডাকতে এলো ও এখন। আর এই সাইডে দেখুন দোকানে ঘুরছে এখন। আর ছোটোবেলায় কী বলতো, যখন তখন ঘুরতাম, মজা করতাম, এটা সেটা খেতাম আর বাড়ি চলে যেতাম। আর এখনকার এখন বড় হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, এখানে গেলেও প্রবলেম, ওখানে গেলেও প্রবলেম, কিন্তু ছোটোবেলায় কিন্তু এই ব্যাপারটা ছিল না আমাদের। এখনকার সাথে না আগের সত্যিই অনেক পার্থক্য। আগে আগেরটা এখন মনে পড়ছে, দেখো কত ছোটো ছোটো ছেলে মেয়েগুলো এখনও কত বড় হয়ে গেছে, আমরাও অনেক বড় হয়ে গেছি, এখন ছোটো ছোটো ছিলাম। আর সত্যি দেখো এটা সেটা কিনতাম, খেতাম, যেতাম, ঘুরতাম, তখন আর হরিনামের প্রতি কোনো ইন্টারেস্ট ছিল না, শুধু এই মেলাগুলো আর খাবারগুলোর। আর তখন জিনিসের দামও অনেক কম ছিল, কিন্তু এখন তার উল্টো হয়ে গেছে, কারণ এখন বিয়ে হয়ে গেছে, বড় হয়ে গেছি। আর ছোটোবেলার কথাটা খুব মনে পড়ে, কারণ আমি সত্যি তো আমার দাদুও মরে গেল, হয়ে গেল ছ সাত মাস হয়ে গেছে, তো এখন দাদুর কথাটাও খুব মনে পড়ছে। মানে আমার দাদু চলে যাওয়ার পরই একদমই সব কিছু শেষ হয়ে গেছে, মানে অনেক কিছু ছড়িয়ে ছিটিয়ে গেছে। তো আমার ঠাম্মা তো অনেক দিন আগেই মারা গেছিলো, আমার ঠাম্মা, কারণ তখন কি বলতো আমরাই আমাদের বাড়িতেই কুটুম আসতো, তখন কি মজা হতো, আর এখন আমরাই আমাদের বাড়িতে কুটুম আসি। তারপর এখন ভাত খেতে বসে গেছি। এখানে হচ্ছে স্যালাড ছিল, বৌমনি এখানে ডিম ভেজেছিল, আলু ভেজেছিল, আর এখানে পোস্ত।
জয় রাধা গোবিন্দ জয় রাধে রাধে জয় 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 রাধে জয় রাধা গোবিন্দ জয় শ্রী রাধা গোবিন্দ জয় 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 রাধা গোবিন্দ জয় শ্রী রাধা গোবিন্দ জয় রাধে রাধা গোবিন্দ জয় শ্রী রাধা গোবিন্দ জয় জয় রাধা গোবিন্দ জয় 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 রাধে রাধা গোবিন্দ জয় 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 রাধে জয় রাধা গোবিন্দ জয় রাধে রাধে জয় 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 রাধে জয় রাধা গোবিন্দ জয় শ্রী রাধা গোবিন্দ জয় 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 রাধা গোবিন্দ জয় শ্রী রাধা গোবিন্দ জয় রাধে রাধা গোবিন্দ জয় শ্রী রাধা গোবিন্দ জয়।